কত ভালোবাসা আমার প্রতি, দেখো আমার জন্য নিয়ে এসছে জলপাইগুড়ি থেকে কত কষ্ট করে। আরে আবার ছাড়াচ্ছে বসে বসে। এরম ভালোবাসে কে কজন। ক্ষেতের থেকে তুলে নিয়ে এসছে একদম, না?
না না, টুম্পা ব্যবসা করে তো, তা প্রদীপকে আমি বললাম প্রদীপদের আর হয় নাই, বলে প্রথম তোলাতে দুই তোলাতে শেষ, আর আমার তো দেরি হয়েছে, প্রদীপ তো আগে বিক্রি করে দিছে, তোমার তো প্রদীপ বাড়িতে দিয়েছিল।
ও
তারপরে বললাম যে টুম্পাকে, আমার টুম্পা এরকম বলে কি তুমি তো আগে বলবা, বলে ঠিক আছে আমি রেখে দেবো।
যাই হোক, ক কেজি আনছে জানি না, এক ব্যাগ জলপাইগুড়ির আমার এক দেওর পাঠিয়েছে, সে টেনে নিয়ে এসছে।
এদিকে আমি রান্না করেছি মটর পনির, মটরশুঁটি দিয়ে পনির করেছি। আর তারপরে করেছি হচ্ছে তোমাদের এই মুগ ডাল করেছি সমস্ত সবজি দিয়ে, পনির দিয়ে সবজি দিয়ে। চাটনি করেছি টমেটো আমসত্ত্ব আর খেজুরের চাটনি করেছি, যেটা তিস্তা ভীষণই ভালোবাসে খেজুর আমসত্ত্ব চাটনিটা। তারপরে করেছি হচ্ছে বাঁধাকপির তরকারি, এই যে এটা হচ্ছে বাঁধাকপির তরকারি মটরশুঁটি দিয়ে।
ডালের হাতাটা এনে দে।
তারপর করেছি হচ্ছে লাউ ঘন্ট, আর লাউয়ের খোসা ভাজাও করেছিলাম, পাঁচ রকম ভাজা ছিল, তার মধ্যে লাউয়ের খোসা ভাজাও ছিল। আর এখানে পাঁচ রকম মিষ্টি আর পায়েস। তো তিস্তার জন্মদিন ছিল, তো সেদিন শনিবার পড়েছিল সেই কারণে, আর অনেক বছর পর ওর বাবা এই জন্মদিনে রইল ওর সঙ্গে। তো এখানে তিস্তাকে খেতেও দিয়ে দিয়েছি, মা আশীর্বাদ করে নিচ্ছে। জলপাইগুড়ি থেকে আমার যে দেওর টুম্পা কড়াইশুঁটি পাঠিয়েছে, টুম্পাকে আমি অনেক অনেক ধন্যবাদ, আমার ভালোবাসা ও আশীর্বাদ জানালাম।
তাকা দুজনে
না গরম হবে না।
এদিকে তাকা, ওর মুখে চামচটা ধরো।
ওরে বাবা, ওরে বাবা, বিরাট কায়দা।
না আশীর্বাদ করো মেয়েকে।
হাফ প্যান্ট পরে
গামছাটা সরাও হাতের থেকে।
ও হ্যাঁ
পায়েস খাই দাও।
পায়েস দেখছো না সবাই কিভাবে করে?
ওরে বাবা, আমার পায়েস খাইয়ে দিতে হবে। এটা কি নিয়ে এসেছে?
এবার পয়সা দাও।
কোথায় যাবে?
চিন্তা করো, মেয়ে মেয়ে নিজে নিয়ে মুখে দিয়ে দিল। এই দেখো অবস্থা, মেয়ের প্লেট থেকে নিয়ে মেয়েকে খাইয়ে নিজে খেয়ে নিল। অবস্থা দেখো বাপের।
ও ভিডিও দেখে পরে স্ক্রিনশট তুলতে হবে
আমার আগের ভিডিওতে
নিচু করে করে দাও।
যাতে দেখা যায়।
it's me যে কমেন্ট করেছে এবং আমার ভিডিওস দেখে ভালো লেগেছে তার, তো সেই জন্য তাকে অশেষ ধন্যবাদ এবং আমার অনেক ভালোবাসা। আর এইভাবেই আমার পাশে থেকো।
বাবা কি একটা করছে ভিডিও।
এই জীবনে প্রথম আমার পায়ে তুলি। তুমি কি কর?
না না ঠিক আছে,
কেন? আছে।
সেটাই তো বলছি।
না তুমি খাও শোনাই।
হ্যাঁ আর ফটো তোলো। হ্যাঁ আমার ফোনে তোলো, তোমার ফোনে।
শনিবার জন্মদিন ছিল বলে নিরামিষই করা হয়েছে। আর এদিকে ফুল নিয়ে এসে ফুল নিয়ে এসে ঠাকুরকেও সাজিয়েছে তিস্তা, খুব সুন্দর করে সাজিয়ে ঠাকুর পুজোটাও দিয়েছে। সেখানে ওর তিনজন বন্ধুকে ইনভাইট করা হয়েছিল যারা ওর খুব ক্লোজ। আর তার সঙ্গে যে আমার বোনের মেয়ে দেখো পুচকুটা।
সাবধানে
দেখিস আবার পায়ে যেন না লাগে কারো।
ওয়ান টু থ্রি
দাঁড়া তো, তিনজন চারজন একসঙ্গে এদিকে তাকা।
টাকা টাকা
দাঁড়াও দাঁড়াও আন্টি, চল শুরু কর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tista, happy birthday to you.
হ্যাঁ happy
হয়ে গেছে। মোমবাতিটা ফুটিতে হয়, ফুটে
হুদে
ও হুদে
আন্টি আর একটা ছবি আছে তোরা নেই, দাঁড়া তোরা সবাই।
না এবার দে।
ই
এখন ফটোশুট চলছে সব।
তারপর দেখবো ছাড়ার মতো একটা
ওরে হাইটা থামারে,
দেখি কেমন হয়েছে।
ভীষণ বাজে। কোথায়
একটু খাও না, খাও মুখে দাও।
ওইটা দিয়ে তোল,
ও
এবার ওদের দে, বন্ধুদের দে।
কি এটা?
ওটা প্লেটে করে নিয়ে প্লেট নিয়ে আসতে হবে।
বসো বসো
ওটা থেকে কেটে দাও না সবাইকে।
তুমি এখানে তুমি এখানে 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 বসো দিদি।
বস বস, ও মাঝেই বসবে। আয় ভাই আয়, তোরা ছবি তুলছিলাম। আয় আয়, পরে তুলবি, পরে পরে আস্তে আস্তে।
এক আমি তো পেছনে পুরো ঢেকে গেছি, মানে আমি এতটাই মেটে।
আমাকে আর লম্বা বলে ইয়ে করিস না, লম্বা হয়েছি বলে লম্বা লম্বা হয়েছি বলে।
কৌশিকে কৌশিকে ছবি তুলতে দাঁড়িয়ে এরকম
আয় আয়, না ছবি তুলছি।
তুমি কি ভিডিও করছো? ভালো এটা।
এভাবে কে খায়? ছবিটাই উঠলো কিনা যায় না।
সহেলি
এই নে
আমি কিছু বুঝলাম।
চলো ছবিটা তো।
দিন শুধু পোলাও আর চিকেন কষা করেছিলাম, কারণ শরীর আমার প্রচণ্ড খারাপ ছিল, কোনো মতে করেছিলাম। আর চাটনি ছিল, মিষ্টি ছিল, ওরা তো ওইসব কিছুই খেলো না। ওরা পোলাও আর চিকেন কষা আর অল্প একটু চাটনি খেলো, খেয়ে সব তাড়াতাড়ি তৈরি হয়ে নিচ্ছিলো বাড়ি যাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।